আপনার বাড়ি যদি চুন্টা ইউনিয়নে হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার চুন্টা ইউনিয়নের চুন্টা হাই স্কুলের ফুটবল খেলার মাঠে। জায়গাটা দেখিয়া বোঝা যাইতেছে না যে এটা একটা খেলার মাঠ। আসলে চলতেছে বৈশাখ মাস। গ্রামবাসীর ধান বনের কাজ সুবিধা করার জন্য, সুবিধাভাবে ধান বনের কাজ করার জন্য মাঠটাকে তারা ব্যবহার করতেছে। কিছুদিনের মধ্যে কিন্তু এই জায়গাটা তারা খালি করে দিবে, কারণ এখন ফুটবল খেলার সিজন। কিছুদিনের মধ্যে কিন্তু এখানে ফুটবল খেলা শুরু হবে। প্রত্যেকদিন বিকালে কিন্তু ফুটবল খেলা হবে। চুন্টা ইউনিয়নের মধ্যে এমন কোনো মানুষ নাই যে এই ফুটবল খেলার মাঠ চিনে না, এই চুন্টা হাই স্কুলের মাঠ চিনে না। এই হাই স্কুলের মাঠে কিন্তু রয়েছে হাজারো স্মৃতি। আমার বাপ চাচারা কিন্তু এই মাঠে খেলাধুলা করছে, আমার বড় ভাইয়েরাও এই মাঠে খেলাধুলা করছে, এমনকি আমরাও কিন্তু এই মাঠে খেলাধুলা করছি, এমনকি এখনো খেলাধুলা করি। এই মাঠে কে কে খেলছেন, এখন প্রবাসে চলে গেছেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, চুন্টা ইউনিয়নের কারো সামনে যদি ভিডিওটা পৌঁছায় তাহলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমাদের ইউনিয়নের অনেকে আছে প্রবাসে এবং দেশের বিভিন্ন জায়গায় কর্মরত অবস্থায় আছে। আপনার শেয়ারে তাদের সামনে তাদের গ্রামের এই দৃশ্যটা একবার হলেও পৌঁছাবে, একবার হলেও দেখতে পারে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।